এ মা বোনের, আপনার তো আলেমের মা, হাফিজ কোরআনের মা, আব্দুল কাদের জিলানির মা, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলবির মা, বাইজিদ মুস্তাবির মা, ও পদ্মার অন্তরালের মা গো, আল্লাহর কাছে দোয়া করো গো। এ মা, মনটাকে চায় না একজন আলেমের মা হইবা, হাফিজ কোরআনের মা হইবা। এ বৃদ্ধ বাবাজিরা, মনটাকে চায় না তোমার একটা সন্তান আলেম বানাইবা? ওই মা বাবার চেয়ে ধন্য কেউ নাই, যেই মা বাবার সন্তানের পিছনে হাজার হাজার মানুষ নামাজ আদায় করে, ওই মা বাবার চেয়ে মা বাবার চেয়ে ধন্য কেউ নাই। যেই মা বাবার সন্তানের পিছনে হাজার হাজার মানুষ দোয়ার জন্য দৌড়ায়, ওই মা বাবার কপাল কত ধন্য গো। যেই মা বাবার সন্তানের আজান শুনিয়ে হাজার হাজার মানুষ মসজিদে দৌড়ায়, ওই মা বাবার চেয়ে ধন্য কেউ নাই। যেই মা বাবার সন্তান হয় জমানার বড় হাফেজ, ওই মা বাবার চেয়ে ধন্য কেউ নাই। যেই মা বাবার সন্তান হয় জমানার বড় আলেম। অতএব বাবা, একটা সন্তান আলেম বানাও, কিয়ামতের ময়দানে আল্লাহ হয়তো আলেমের কারণে তোমাকে মাফ করে দিবে।
আলহামদুলিমান কদ্দার খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দার খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ার হুসনান ওয়া জামালা, والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا. لا زد ولا ند ولا حد لمولاه، لا زد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا.